হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় হরে কৃষ্ণ। সকালবেলা রুটি ভাজা হয়ে গেছে, রুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। খালি রুটি ভাজা হয়েছে, আর হয়েছে কালকে সবজি ছিল, ওটা দিয়েই খাওয়া হয়েছে। আর এখন হচ্ছে গরমের মধ্যে গরম গরম চা। এই যে কারেন্ট চলে গেছে, আর এই যে গরম চা বানানো হচ্ছে। এখন গরমের মধ্যে গরম গরম চা খাবো। চা না খেলে ভালো লাগে না, মাথা খালি ঘোরাঘুরি করে। চাটা খেয়ে নেই, তারপরে আবার দুপুরে রান্নার আয়োজন করতে হবে। দেখি কি রান্নাবাড়ি করি। চা, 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 চাটা খেয়ে নেই। তো চা ঢালা হয়ে গেছে।
গরম। এই যে চা নাও। বন্ধুরা, আজকে রান্না হচ্ছে পটলের রসা আর কি দিয়া, ঢেঁড়স দিয়া আর আলু দিয়া ভাজি, আর উস্তা আর আলু সিদ্ধ। এই যে আজকে হয়েছে গরমের মধ্যে শর্টকাট খাবার। গরমের মধ্যে এত বেশি কিছু রান্না বাড়ি ভালো লাগে না, তার জন্য শর্টকাট করে রান্না করছি। এই যে জিরা সম্বার দিলাম, একটু পেঁয়াজ দিলাম, নিরামিষ না, সব একসাথে। পেঁয়াজ দিলাম, একটু কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতেছি। আর একটু টমেটো দিলাম, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর আদা বাটা, এই দিয়ে হচ্ছে পটল আর আলুর রসা। সোমবারে দেওয়া হয়েছে তেজপাতা, গরম মশলা আর জিরা, পেঁয়াজ। এই যে মশলা কষানো হয়ে গেলে তারপরে আলু আর পটলগুলো দিব। এই যে আলু পটল ভাজা হয়ে গেছে, এই যে আলু পটল দিয়ে তারপরে একটু মাখা মাখা ঝোল রেখা তারপরে নামায় ফেলবো। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে হয়েছে কি বার? আজকে সোমবার না? আজকে হয়েছে সোমবার। এখন বাজে কয়টা? এখন বাজে 2টা। 2টার সময় ভিডিও চালু করলাম, কারণ যেই গরম, তার জন্য সকাল সকাল আর পারলাম না ভিডিও চালু করতে। দুপুরে যখন রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, আলু পটলের রসা আর ভেন্ডি ভাজি, এই দুপুরে রান্নাবাড়ি। তোমরা সাথে থাকো, দেখো সারাদিনে কি কি করি, তোমাদের সাথে শেয়ার করব সারাদিনের কাজকর্ম, এই আর কি।
এখন চা হচ্ছে, চা খাওয়া দাওয়া হবে। এখন 7টা, 7:30 বাজে। তো প্রচুর গরম, আজকে বেশি ভিডিও করিনি, অল্প অল্প করে ভিডিও করছি, কারণ গরমে টিকা যায় না। তার জন্য আজকে যে সন্ধ্যার সময় এখনই ভিডিওটা শেষ করব। আজকে এই পর্যন্তই। তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। সবাই ভালো থেকো, আর সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব।
বাতাস সরকার আপনার সঙ্গে।